না, আমার কথা হচ্ছে কি, দেখেন আমার গত বছরও লোকালটা রিলিজ হয়েছে, গত বছর রোজার ঈদে আমার প্রথম ঈদে ছবি মুক্তি পেয়েছে গত বছর, তো এটা আমার সেকেন্ড ঈদ আসলে ওই জায়গাটা থেকে। আর ভয়ের জায়গাটা না, তার প্রতি একটা রেসপেক্টের জায়গা আমাদের সমস্ত আর্টিস্টেরই আছে, আমি যদি ভুল না করি। কারণ সে বাংলাদেশের মানে বলা হয় যে লাস্ট সুপারস্টার, তারপরে আর কোনো সুপারস্টার জন্ম হয়নি কিংবা তৈরি হয়নি, কিংবা হওয়ার চেষ্টাটাও হয়তো বা অনেকে করেনি, কিংবা অনেকে করেছে, অনেকে হয়তো বা হয়, মানে যাই হোক, what ever it is, এটা নিয়ে কোনো কথা না। কিন্তু ধরেন প্রত্যেকটা আর্টিস্টেরই একটা স্বপ্ন থাকে, কিংবা প্রত্যেকটা আর্টিস্টই চায় তার ভালো কাজ ফেস্টিভ্যালে আসুক। তো সেখান থেকে ধরেন যে এক একটা ছবির প্রতি, একজন সুপারস্টার প্রতি শ্রদ্ধা সম্মান রেখে বাদ বাকিটা ধরেন যে নিজের মতো করে নিজের মার্কেটিং কিংবা নিজের ছবি নিয়ে গঠনমূলক আলোচনা করে বের হয়ে যেতে পারলেই তো আলহামদুলিল্লাহ। সে আসলে আপাদমস্তক একজন আর্টিস্ট, একদম মানে পাক্কা একজন অভিনেত্রী, তো সেখান থেকে
ও পুরোটাই আগে থেকে নিয়েছিল সিনেমা, পূজা হইলো সিনেমা,
একদম তো অবশ্যই নায়ক। এখানে নায়কের থেকে বড় কথা হচ্ছে আমি আতর আলী, এটাই তো থ্রিল, এটাই তো থ্রিল।
এটাই তো এই জন্যই তো যাবে।
রোমান ভাইয়ের সাথে এটা হচ্ছে আমার প্রথম কাজ। এরপরে আমাদের আসলে এই কাজের সেট থেকেই বেশ কিছু কাজের প্ল্যানিং হয়ে গেছে। সত্যি কথা বলতে প্রথম কাজ কিংবা ডিরেক্টরের জায়গায় কিংবা আর্টিস্টের জায়গায় দেখা যায় যে একটু দূরত্ব থাকে কিংবা বন্ডিংয়ের জায়গাটা থেকে। তো এই লোকটা হচ্ছে আপাদমস্তক একটা সিনেমা, হ্যাঁ, তো সেই জায়গা থেকে এক্সপিরিয়েন্স খুবই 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 বেশি ভালো, মানে খুব বেশি ভালো হয়ে গেছে, এতটুকুই বলবো। বাদ বাকিটা হচ্ছে আপনারা ছবি তো ঈদে, যদি কালকে আমাদের প্রথম পোস্টার যখন রিলিজ হয় তখন এটা বলা ছিল যে ঈদ বুধবারেও হতে পারে, বৃহস্পতিবারেও হতে পারে, কিন্তু ঈদের দিনে লিপস্টিক রিলিজ হবে। বাদ বাকিটা রিলিজ হওয়ার পরে আসলে বোঝা যাবে। বেশি ভালো লাগার জায়গা, কারণটা দেখেন, ছবির গল্প কিংবা ছবির মেকিং, ছবির অ্যারেঞ্জমেন্ট, ছবির আর্টিস্ট, সব কিছু মিলে না এটা ভালোবাসার একদম তুঙ্গে এই মুহূর্তে। কারণ সব কিছু এখানে কোনোটাই হচ্ছে নাইনটি নাইন পার্সেন্ট না, সবই হান্ড্রেড হান্ড্রেড হান্ড্রেড, একদম সব কিছুই গ্রিন সিগন্যাল। তো সেই জায়গা থেকে আমি তো অ্যাজ এ আর্টিস্ট হিসেবে বলেন এই জায়গাটা খুব বেশি ওন করি কিংবা এই জায়গাটা খুব বেশি ফিল করি, ভালো লাগাটা। আমি যদি আমার মতো করে বলি, আমি আসলে গল্পের প্রিপারেশনটা কিংবা গল্প কি বলতেছে, চিত্রনাট্যটা কি, এটা থেকেও যখন একটা স্ক্রিপ্ট আমি হাতে পাই তখন আমি ডিরেক্টরকে আসলে বোঝার চেষ্টা করি যে এই মানুষটা আসলে কেমন। যদি এই মানুষটাকে আমি ফিল করতে পারি, এই মানুষটাকে আমি যদি বুঝতে পারি, প্রপার বুঝতে পারি আমি একটু টাইম নিয়ে, তখন না গল্পটা ইজি হয়ে যায়। তখন ডিরেক্টর স্যারই বলে যে ক্যারেক্টারটা এইরকম, কারণ এই চরিত্রটা আমি বারবার দেখছি যে রোমান ভাইয়ের মধ্যে চলে আসতে, আতর আলী কিংবা বুচি কিংবা যাই বলি না কেন, যে কয়টা ক্যারেক্টারই আছে। তো সেখান থেকে আসলে কাজের এক্সপিরিয়েন্স কিংবা চরিত্র হওয়ার যে জায়গাটা, চরিত্র হয়ে ওঠার যে জায়গাটা, এটা অনেক অনেকাংশেই আমার থেকেও বেশি ক্রেডিট হচ্ছে আমার ডিরেক্টরের। আমি এতটুকু বলবো। এটা আমি অনেক বেশি কিছু করি নাই আমি, শুধু এই মানুষটাকে আমি একটু মানে একটু এই মানুষটার উপরে আমি পড়াশোনা করেছি। এটাই হচ্ছে আমার কি বলে যে ইয়েটা, এই ক্যারেক্টার হওয়ার যে পেছনের যে ব্যাক স্টোরিটা।